হ্যাঁ, চালু কর।
ও সাপটা সব
এটা সব লোকগুলোকে তুল, সব লোকগুলোকে তুল।
সে ধারটা বাঁশে করে চাকিয়ে দে না, বাতায় করে চাকিয়ে দিলে তো মালটা এসে যাবে এদিকে। বাতায় করে চাকিয়ে দে সেদিকটা, এই বাতাটা দিয়ে দে। হ্যাঁ, এদিকে চাকিয়ে দে।
হ্যাঁ, ভিডিও করতে দিয়েছে যে আমাকে, ভিডিও করতে দিয়েছে
টানো।
সেই লোকটা।
তুই ডুববি নি,
হ্যাঁ, সরে যা, সরে যা, ছাড়তে দে, সর।
জল ডুবে যাবে।
সে কিছুই বলেনি তো। হয়ে গেছে। হ্যাঁ,
মুখটা ফাঁকা করলে সে তো লোকজন মেরে গেছে।
প্যান্টের মধ্যে ঢুকে গেছে তাই।
চ চ চ চ, বের বের। এই জুতাটা ফিক কর, জুতাটা ফিক,
ফেনাটা দেখ কিরকম
ছোট ভাই।
জুতাটা ফিক করে
জল কাটাটাকে খেলছে আর কি। বললাম নি, কড়া বাচ্চাটা একবার কড়া।
মাথাটাই জাঁকতে সাইডে স্লিপ মারতেছে, স্লিপ মারতেছে।
দাঁড়াও, সব দেখাবে,
কে বলছিল লেতে গেছে?
হ্যাঁ,
কে বলছিল সাপটা লেতে গেছে?
হ্যাঁ, না লেতাইনি।
সাপ আবার লেতায়?
আরে গেড়ি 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 ভাঙা কালো, এ একবারে কালো মানে
রাগ দেখেছো?
না না, হাগবে হাগবে।
ওই যে হেগেওছে, টাচ করে দিছে, হেগে
রাগ দেখেছো?
এই ঘেরি ভাঙা কালো রাগ পাচ্ছে।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুনিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল যাবে। একটু চুপ করবেন না? আপনারা বললাম শুনুন, এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। কীভাবে হয় সেটা ঘোড়াকে কামড়াটা করে ভিএস তৈরি করে। আপনাদের সাপে কাউকে কামড়ালে যে হসপিটাল যাওয়া হয়, যে ভিএসটা দেয়, এই সাপের বিষ থেকেই হয়।
সাপের বিষ থাকে।
ঘোড়াকে কামড়ানা করিয়ে ওর ব্লাডটা গেলে হয়। চার রকম সাপ, চন্দ্রবড়া, এই খড়ি, এই গোবরো, খরিসকে, শাকামুটি, কালাচ, এই চারটে সাপ। আমি জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। আমি জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। আমাকে ফোন করেছিল কাল রাত্রেবেলা, একটি মাছ ধরা ঘুঘু জালে সাপটি আটকে গেছে। সকাল থেকে অনেকবারই ফোন করেছে, আসতে একটু দেরি হয়েছে।
সাপটা দেখা যায় নিচের দিকে, নিচের দিকে গো, সাপ দেখা যায়।
সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। বিশেষ করে বর্ষাকাল,
লম্বা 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 হয়ে গেছে।
ব্লিচিং পাউডার কিনে নেবেন 2 কিলো ডাস্ট।
উল্টা কিছু ফোন।
না না, ফোনটা আরেকদিকে থাকবে দিদি ভাই,
সাপ দেখা যাচ্ছে না সেখানে।
ও সব দেখতে হবে না, এবার দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ, এবার ঠিক আছে।
ব্লিচিং পাউডারটা 2 কিলো কিনবেন, গুঁড়া ডাস্ট চুনটা 500 কিনবেন, 1 কিলো ডাস্ট চুনে 250 ব্লিচিং দিবেন, 1500 লিটার জল দিয়ে গুলে বাড়ির চারধারে দেবেন, বাড়ির মেঝেগুলো পাতলা করে দিয়ে মুছে দেবেন, হাতটা লাগাবেন না। আর প্রত্যেকটা বিছানের তলায় ল্যাপথলিন 5টা 6টা করে একটা বিছানের তলায়। বিশেষ করে সাপে কামড়ালে ওঝাগুনের কাছে ভুলেও যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। আর নার্ভাস হবেন না, সাপে কামড়ালে মানুষ মরে না, হার্ট অ্যাটাক করে মানুষ মরে। আর ঘরে বউকে বলা যাবে না, ওরকম গাজন করে দেবে, বাস মা মেমোরি হ্যাং করে স্ট্রোক হয়ে যাবে। সাপে কামড়িয়েছে সঙ্গে সঙ্গে দ্রুত হসপিটাল যাবে। বাবু একটু হাতটা গাইতে ফোন করি, যিনি ফোন করেছিলেন আপনি, আপনার নাম?
সঞ্জয় দলই।
জোরে জোরে বলুন, কাছে আসো।
সঞ্জয় দলই।
আপনার নাম সঞ্জয় দলয়?